বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যেই খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের এই জেলাগুলিতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানালো, পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে আরও কোথায় কোথায় বৃষ্টিপাত হবে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার একদম লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে আর কিছুক্ষণের মধ্যেই পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে, যেখানে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে, এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে পুরুলিয়া, হুড়া, বলরামপুর, এদিকে রঘুনাথপুর, আসানসোল থেকে শুরু করে চিত্তরঞ্জন, বাঁকুড়া থেকে শুরু করে খাতড়া, এদিকে যদি দেখি বিষ্ণুপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, বর্ধমানের দিকে, এমনকি গোয়ালতোড়, চন্দ্রকোনা, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতার আশেপাশে বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তবে পুরুলিয়ার দিকে এবং বাঁকুড়ার দিকে একটি তুলনামূলকভাবে বেশি বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলা যেমন মালদা, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকে এই মুহূর্তে আকাশ পরিষ্কার, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। আবার বৃষ্টিপাত চললেও বেশ কিছু জেলায় দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের সতর্কবার্তাও রয়েছে। তবে ঠিক কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে সেটাও আপনাদেরকে জানাবো। প্রথমত আমরা দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গের দিকে যদি দেখি দেখতে পারবো দার্জিলিং সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি হতে পারে। তাছাড়া কোচবিহারের দিকে, আলিপুরদুয়ারের দিকে আকাশ মূলত আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি, অর্থাৎ হালকা মেঘ থাকলেও আকাশ কিন্তু পরিষ্কার, বৃষ্টিপাতের তেমন সতর্কবার্তা নেই। তবে অসমের গোয়ালপাড়া, এদিকে গুয়াহাটির দিকে আকাশ কিছুটা মেঘলা রয়েছে, বৃষ্টিপাত হলেও হতে পারে। তাছাড়া হোজাই, ডিমাপুর সাইডে একটু বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তাছাড়া জোরহাট, ডিব্রুগড়ের দিকেও অসমের আকাশ পরিষ্কার রয়েছে। তাহলে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলাদেশের পূর্ব সাইডটা এবং অর্থাৎ সিলেট বিভাগের সাইডে, এবং ত্রিপুরারও আমরা দেখতে পাচ্ছি যে বেশ কিছু জায়গায় হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গাগুলিতে তেমনভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। অন্যদিকে সন্ধ্যের দিকে যদি দেখি আমরা, অর্থাৎ ধরুন সন্ধ্যের দিকে যদি আমরা দেখি আটটা নটার দিকে যদি দেখি, দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জায়গায় ঘন কালো মেঘ থাকবে। কলকাতার আশেপাশে, এদিকে পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তো থাকছেই। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি বর্ধমান সংলগ্ন জায়গাতে, ঝাড়গ্রামের দিকেও কিছুটা আমরা দেখতে পাচ্ছি মেঘ থাকছে। অন্যদিকে বাংলাদেশের দিকেও মেঘ থাকছে, কিন্তু সন্ধ্যের দিকে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে শুধুমাত্র অসমের তেজপুর, জোরহাট এবং ডিব্রুগড়। তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টিপাতের সতর্কবার্তা সন্ধ্যের দিকে নেই।
আজকে কিছুটা তাপমাত্রা কম থাকবে এবং আগামীকালও কিছুটা তাপমাত্রা কম থাকার সতর্কবার্তা রয়েছে। অর্থাৎ তাপমাত্রা বুধবার থেকে আবারও কিন্তু কিছুটা বাড়বে। আজ এবং আগামীকাল এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমবে। সেভাবে যে অনেকটাই তাপমাত্রা কমবে সেটা নয়, তবে এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা কমতে পারে গতকালের তুলনায়। তাছাড়া আবারও বুধবার থেকে একটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বুধবার অর্থাৎ চব্বিশ তারিখ থেকে আবারও কিন্তু ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে, একটানা তাপপ্রবাহ চলবে। আবার তিরিশ তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং এক তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা। এক তারিখে যদি আমরা দেখি, এক তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। দেখতে পাচ্ছেন যে এক তারিখে আবারও পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বাংলাদেশ এবং ত্রিপুরাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আবার এক তারিখে রয়েছে। তো বুঝতেই পারছেন এক তারিখ থেকে আবারও আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আজ এবং আগামীকাল কিছুটা তাপমাত্রা কমবে, হালকা পশলা বৃষ্টি থাকছে। তবে বুধবার থেকে একটানা কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত আবহাওয়া একই রকম থাকবে, তাপমাত্রার কমার কোনো সতর্কবার্তা নেই। তারপর এক তারিখ থেকে আবারও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে জানাই যে হাওয়ার যে গতিবেগ, একটা এই মুহূর্তে ঝড় বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কোন কোন জেলাগুলিতে হাওয়া বইতে পারে, অর্থাৎ দুমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, কোথায় কত কিলোমিটার গতিবেগে হাওয়া বইবে সেটা যদি আপনাদেরকে জানিয়ে দিই তাহলে ভালো হয়। এই মুহূর্তে মালদার আশেপাশে দেখতে পাচ্ছি যে ঘন্টায় পঞ্চান্ন অর্থাৎ পুষ্পান্ন কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া। এদিকে বীরভূমের দিকেও দেখতে পাচ্ছি যে ছিচল্লিশ সাতচল্লিশ কিলোমিটার গতিবেগে দুমকা ঝোড়ো হাওয়া। মুর্শিদাবাদের দিকেও একই রকম পরিস্থিতি। পুরুলিয়ার দিকে আবার পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইছে। বাঁকুড়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, ঝাড়গ্রামের দিকেও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দুমকা ঝোড়ো হাওয়া কিন্তু এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। তবে কলকাতার আশেপাশে হাওড়া হুগলির দিকে সেভাবে হাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। তাপমাত্রায় চলে যাব এবং দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। বিকেলের দিকে যেহেতু বৃষ্টিপাত থাকবে, বিকেলের দিকে তাপমাত্রা কিছুটা কম থাকবে। তবে এই মুহূর্তে তাপমাত্রা দেখতে পাচ্ছেন একদম সরাসরি এই মুহূর্তে তাপমাত্রা কোন কোন জেলাগুলিতে রয়েছে এবং কোথায় কোথায় তাপপ্রবাহের সতর্কবার্তা চলছে। বিশেষ করে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সাইডে কিন্তু দেখতে পাচ্ছি যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বাঁকুড়ার দিকেও রয়েছে, সোনামুখী, বর্ধমানের দিকেও কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। এদিকে মুর্শিদাবাদের যেমন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুরের দিকেও একটা তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। তবে বীরভূমের দিকে কিছুটা তুলনামূলক তাপমাত্রা কম রয়েছে। অন্যদিকে যেমন পশ্চিম মেদিনীপুরের দিকে বেলদা, ভগবানপুরের দিকে তাপমাত্রার অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে, বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে দীঘা কোনটায়ের দিকেও, আবার সুন্দরবনের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। তবে গতকালকের তুলনায় আজকে কিন্তু কিছুটা কম তাপমাত্রা রয়েছে, অর্থাৎ কিছুটা মানে প্রায় দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু কমে গিয়েছে দক্ষিণবঙ্গে। তবে এই তাপমাত্রা যে কমে যাবে সেটা নয়, আগামীকালকেও কিছুটা কম থাকবে, তারপর পরশু থেকে আবারও কিন্তু তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে শুরু করবে। অন্যদিকে দেখে নেব মালদার তাপমাত্রায়, মালদায় দেখতে পাচ্ছি উনচল্লিশ ডিগ্রি, দুই দিনাজপুরের দিকেও তাই, উত্তরবঙ্গেও আমরা দেখতে পাচ্ছি একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও আমরা কোথাও একত্রিশ বত্রিশ, আবার কোথাও ডিব্রুগড় এই সাইডে তাপমাত্রা যথেষ্ট কম এবং বাংলাদেশের সিলেট বিভাগেও তাপমাত্রা কম। শুধুমাত্র বাংলাদেশের যে তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে রাজশাহী, মেহেরপুর থেকে শুরু করে খুলনা, যশোর, লালগোড়া, এদিকে বরিশালের দিকে, পিরোজপুরের দিকে, সাতক্ষীরার দিকে তাপমাত্রা কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী, তাও আটত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি রয়েছে। মেহেরপুর রাজশাহীর দিকে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকে যেহেতু বৃষ্টিপাত তাই তাপমাত্রা কম, চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি রয়েছে। আবার বাংলাদেশের চিটং মহেশখালীর দিকেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রয়েছে। উপগ্রহ চিত্র কি বলছে? এই মুহূর্তে উপগ্রহ চিত্রতে যদি আমরা দেখি তাহলে দেখতে পারবো ত্রিপুরায় মেঘ এবং পাশাপাশি উত্তরবঙ্গের দিকে আমরা মেঘ লক্ষ্য করতে পারছি, মালদার দিকেও কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এই মেঘ আস্তে আস্তে আমরা যদি দেখি, এখানে প্লে করলে আর একটু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন, এই মেঘ আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কিন্তু প্রবেশ করতে পারে। যদি দক্ষিণবঙ্গে প্রবেশ করে তাহলে বৃষ্টিপাত কিন্তু একটু বাড়বে। অর্থাৎ এই মুহূর্তে যা আপডেট সেটা আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। তবে এই মেঘ যদি আরও কিছুটা প্রবেশ করে তাহলে কিন্তু একটু বৃষ্টিপাত বাড়তে পারে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায়। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে উপগ্রহ চিত্র কি দেখাচ্ছে সেটা আপনাদেরকে পরিষ্কারভাবে আমরা দেখিয়ে দিলাম। তবে ত্রিপুরা এবং বাংলাদেশের কুমিল্লার সাইডে, অর্থাৎ বাংলাদেশের যে সিলেট বিভাগ, কুমিল্লার সাইড, চট্টগ্রাম বিভাগটায় কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। ঘূর্ণিঝড়ের আপডেটে আপনাদেরকে বলেছিলাম যে ঘূর্ণিঝড়ের আপডেট দিব, সেই অনুযায়ী যদি আমরা দেখি বঙ্গোপসাগরে আপাতত কোনো রকম ঘূর্ণিঝড়ের সম্ভাবনা নেই, তবে আরব সাগরে একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকছে। গতকালকে দেখিয়েছিলাম সেই ঘূর্ণিঝড়টি এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছে যে বঙ্গোপসাগর আরব সাগর থেকে অনেকটা দূরে চলে যাচ্ছে, অর্থাৎ আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের সেভাবে কোনো রকম সিস্টেম নেই, আবারও তৈরিও হতে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আরব সাগর বঙ্গোপসাগরে অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কোনো রকম পরিস্থিতি অনেকটাই কিন্তু অন্যরকম রয়েছে, ঘূর্ণিঝড়ের আপাতত কোনো সম্ভাবনা নেই। যদি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা থাকে অবশ্যই আপনাদেরকে জানাবো, আমরা অবশ্যই লাইভ আপডেটে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণাবর্তের মতন পরিস্থিতি রয়েছে, যদি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয় অবশ্যই আপনাদেরকে কিন্তু পরিষ্কার জানিয়ে দেবো। তাও আমরা আপনাদেরকে জিএফএস মডেল করে দেখিয়ে দিচ্ছি জিএফএস মডেলে দেখাই কিনা। জিএফএস মডেলও আমরা দেখতে পারছি যে কোনো রকম ঘূর্ণিঝড়ের সিস্টেম আমরা এই মুহূর্তে আরব সাগর বা বঙ্গোপসাগরে দেখতে পারছি না। যদি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয় অবশ্যই আপনাদেরকে পরবর্তী আপডেটে জানানোর চেষ্টা করব। তো এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।